আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভাই ভাই কুকারেজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এখানে কিন্তু রয়েছে ভাই ভাই কুকারেজে পেয়ে যাচ্ছেন কাঁসার যে গুজরাটি যে কাঁসার পণ্যগুলো রয়েছে, এগুলো কিন্তু A to Z যে কালেকশনগুলো রয়েছে এক এক করে দেখাবো আমরা, প্রাইস বলে দেবো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো এই সুযোগে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এতক্ষণ দেখে নিয়েছেন যে এখানে কিন্তু কাঁসার অল আইটেম আপনাদের সংসারের টুকিটাকি প্রয়োজনীয় সব কিছুই পেয়ে যাবেন। এবং পাশাপাশি কিন্তু কেউ যদি চান যে কাঁসার ডিনার সেট নেবেন, সেটাও কিন্তু সম্ভব, এখান থেকে দেওয়া যাবে। এবং ঢাকার বাইরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, তাহলে পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন। তো আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পাইকারি নেওয়া যাবে তো ভাই?
ইনশাল্লাহ খুচরা পাইকারি যে যেভাবে নিতে চাই ইনশাল্লাহ সবভাবে আমরা দিতে পারবো আল্লাহর রহমতে।
সারা বাংলাদেশে নেওয়া যাবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাইয়া।
আচ্ছা, তো সুমন ভাই কি দিয়ে শুরু করবো, মামুনদের কি দেখাবো প্রথমে?
আজকে ভাই মূলত সবচেয়ে বড় কথা হলো আমরা অনেকদিন পরে ভিডিওতে আসছি।
রাইট,
কাঁসার যে আইটেমগুলো আপনারা কেনাকাটা করেন, কাঁসার আইটেম নিতে প্রথমত আপনার হাঁড়িগুলো দরকার হয়, যেরকম আপনার কারি হাঁড়িগুলো ফ্ল্যাটের ভিতরে, এখানে আছে রাইস হাঁড়ি, এগুলো কিন্তু আমরা একবারে কেজি দরে দিয়ে দিব, একবারে কেজি দরে দিয়ে দিব।
হাঁড়ি দরকার হয়, দেখেন রাইস হাঁড়িও আছে কেজি দরে। আচ্ছা আচ্ছা, এগুলো কেজি না?
জি, এগুলো হলো 2650 টাকা কেজি।
ওকে। আচ্ছা, বড় ছোট মাঝারি সব ধরনের কিন্তু আছে এখানে, ঠিক আছে?
জি, অনলি ফর 2650 টাকা কেজি হলে আপনি 1 কেজি পাক করবেন, 1.5 কেজি পাক করবেন, 2 কেজি পাক করবেন, 3 কেজি পাক করবেন, 5 কেজি পাক করবেন, ওইটার উপরে দাম হবে।
এত কমে
জি, অনলি ফর এই যে জি একটা ভাতের পাতিল আমরা দেখাই, এটা আমাদের অফার না, এটা হলো গিয়ে দেখা গেছে ভাই ভাই কুকারি যেতে যারা নিতে চাচ্ছেন, যদি বেশি পরিমাণের মাল নেন সেক্ষেত্রে আমরা ধরবো অনলি ফর 2450 টাকা কেজি, আরও 200 টাকা ডিসকাউন্ট।
2650 টাকা অনলি, মাত্র 2650 টাকা। এই অফারটা কতদিন থাকবে শোন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা 15 কেজির উপরে হলো নাকি?
হ্যাঁ, 10 কেজির উপরে হলে আমরা 2450 টাকা কেজি ধরবো।
10 কেজির উপরে 2450 টাকার, এমনি হচ্ছে 2650 টাকা।
জি, এমনি হলে 2650 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, যদি
তারপরে আপনার এই হলো আপনার হাঁড়িগুলো, যারা এই যে half KG, 1 KG, 1.5 KG, 2 KG রান্না করার জন্য ভাতের হাঁড়ি, এখানে আছে 1 KG, 1.5 KG, 2 KG, 3 KG, 4 KG.
হাঁড়ি মানে রাইস রান্না করার জন্য, ওকে। মাংস রান্না করার মাপে এর চেয়েও বড় আছে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কেউ রেস্টুরেন্টে ব্যবসা করতে চাচ্ছেন, ঠিক আছে, এই ধরনের।
এটা হলো মাংস রান্না করার জন্য। হ্যাঁ, একটা হাঁড়ি দেখাই আমরা, তাহলে বুঝতে পারবেন আপনি। হ্যাঁ, এই খুব সুন্দর পাতিল, এই দেখেন খুব সুন্দর পাতিল।
হ্যাঁ হ্যাঁ, এই
এটা হলো গিয়ে আপনার কারি হাঁড়ি, এটা হলো 2 কেজি করতে পারবেন আপনারা।
আচ্ছা 2 কেজি করা যাবে,
আমার কথা হলো যে যে সাইজ লাগে নিতে পারবেন, তবে আমরা তো সবচেয়ে বড় কথা হলো আমরা ওয়েট মেপে দিব।
নিতে পারবেন। আচ্ছা, যারা কমার্শিয়াল কাজে ইউজ করবে হোটেল রেস্টুরেন্টে, তারা কি ওই বড় সাইজটা পাবে?
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, আছে আছে আছে, বড় হাঁড়িগুলো আছে আপনার, যে একসাথে 10 কেজি, 15 কেজি, 20 কেজি করে পাকাবেন, ওই ধরনের হাঁড়িও আছে।
বড় ধরনের হাঁড়ি যেটা, ওগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়াদের কাছে।
তারপরে তার পাশাপাশি আপনার আছে কড়াইগুলো আছে, এই যে কড়াইগুলো আছে, কড়াইগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কড়াই দেখবো, ওকে। দেখেন ছোট কড়াই ডুবু তেলে, এই যে বর্তমানে কিন্তু সামনে কিন্তু রমজান আসতেছে। এই ভাই তো ওজন অনেক ভাই, থিকনেস তো অনেক।
হ্যাঁ, এটা ওজন অনেক হবে, মোটা পাতিল, এটা মোটা কড়াই, ঠিক আছে।
দেখেন অল্প অল্প তেলে ভাজাভাজি করার জন্য কিন্তু এটা বেস্ট একটা কড়াই হবে।
হ্যাঁ, এটা হলো আপনি হাফ কেজি একটু বেশি রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে আছে আপনার 1.5 থেকে 2 কেজি, 1 কেজি, 2.5 কেজি, 3 কেজি, এগুলো হলো গিয়ে আপনার সবগুলো সাইজ আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, দেখেন অ্যাভেলেবেল সাইজ কিন্তু আছে, সব ধরনের সাইজ, যত বড় সাইজই হোক ভাইয়াকে বলবেন, ভাই কিন্তু দিতে পারবে।
জি, এই যে এটাতে আপনি 5 কেজির মতো আপনি করতে পারবেন মাংস করলে।
এগুলো কি সেম প্রাইসই থাকবে না কড়াইগুলো 2650 টাকা কেজি হিসেবে?
এগুলো 2650 টাকা কেজি। জি জি, কেজি হিসাবে।
হ্যাঁ, মানে যত কেজি হয় ওই হিসেবে প্রাইসটা আসবে।
হ্যাঁ, ওয়েট হিসাবে আমরা মেপে দিব আর কি, যে সাইজে লাগে ওয়েট হিসাবে মেপে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু কাঁসার ভিতরে অল আইটেম, সব ধরনের আইটেম পাচ্ছেন।
তারপরে আপনার আছে কলসি আছে, যেরকম আপনার যে কলসি চান কেউ কলসি নিতে পারবেন।
এই যে দেখেন চমৎকার।
এটা হলো আপনার ঘিদানি, এগুলো হলো আপনার কলসি।
আচ্ছা আচ্ছা, এই যে আগের দিনে কিন্তু আমরা এই কলসগুলো দেখতাম, ঠিক আছে?
এগুলো আপনার হলো কি 4 Litre, 5 litre, 8 litre, 10 litre, 12 litre, 15 litre, যার যে সাইজ লাগে সবগুলো সাইজ দেওয়া যাবে।
12 litre.
হ্যাঁ,
আচ্ছা, এগুলো থেকে পানি চাইলে গরম করা যাবে তো নাকি ভাই?
এগুলো পানি আসলে রেখে খায় গরম করার জন্য।
রেখে খায়।
গরম করার জন্য আপনি স্টিল, অ্যালুমিনিয়াম, আর এগুলো হলো পানিটা রেখে খাবেন, পানি শীতল থাকবে, ঠান্ডা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, রেখে খাওয়ার জন্য। কলসগুলো কত কেজি?
এগুলো হলো গিয়ে আপনি 2650 টাকা কেজি।
2650 টাকা কেজিতে পেয়ে যাচ্ছেন।
জি,
তো বড় ছোট সব ধরনের সাইজেরও আছে, ঠিক আছে?
আর আপনার ডিজাইনও আছে, ডিজাইন লাগলে ডিজাইনও নিতে পারবেন।
15 লিটার, 20 লিটার। একটু ডিজাইনের মধ্যে যারা নিতে যাচ্ছেন দেখেন ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা কত লিটার হবে ভাইয়া?
ওটা হলো আপনার 15 লিটার।
15 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এখানে আছে আপনাদের 8 লিটার, এখানে আছে 5 লিটার, এখানে আছে 15 লিটার, সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা বলবেন কে কোন সাইজেরটা নিতে চাচ্ছেন।
আর তারপরে এখানে আপনার কুলো আছে। হ্যাঁ, অনেকে কুলো নিতে চাচ্ছেন, এই যে কুলোগুলো, যেরকম আপনার সবচেয়ে ছোটো সাইজ হলো এটা, এটা হলো সবচেয়ে ছোটো সাইজ, এটা হলো 2550 টাকা রেট ছোটোটা।
আচ্ছা, কুলা। আচ্ছা আচ্ছা, সবচেয়ে ছোট সাইজের যেগুলো আছে। আচ্ছা আচ্ছা, কুলাগুলো পিস হিসেবে 3250 টাকা মিডিয়ামটা।
হ্যাঁ, এটা হলো 3250 টাকা প্রাইস মিডিয়ামটা, বড়টা হলো 4500 টাকা প্রাইস।
তৃতীয় নম্বর সাইজ, 3 নম্বর সাইজ
এটা হলো সবচেয়ে বিগ সাইজ, এটা হলো 5250 টাকা রেট। কুলো অনেক কাজে লাগে, অনেকে বিয়ের কাজে লাগে, অনেকে দেখা গেছে গায়ে হলুদের কাজে লাগে, অনেকে সাজিয়ে রাখেন, যেমনি ইচ্ছে এমনি আপনি ওয়ালমেট হিসাবে ব্যবহার করতে পারবেন আপনারা।
5250 টাকা হচ্ছে 4 নম্বরটা। রাইট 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 রাইট, চমৎকার।
হ্যাঁ, আচ্ছা, তার পাশাপাশি আসেন আমরা এবার দেখাবো একটা ওক্কা।
এই যে দেখেন সোহেল ভাই শুরুতে যেটা নিয়ে বসে আছেন।
এটা চাইলে আপনি ডিসপ্লে করে রাখতে পারবেন, চাইলে আপনি ইউজও করতে পারবেন, ইউজেবল।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে রাখতে পারবেন, ইউজ করতে পারবেন।
আর এটা রেট হলো আপনার 12,500 টাকা। এটা 2.5 কেজির উপরে আছে ওজন একবারে।
12,500 টাকা। আচ্ছা, যেটা কেজি হিসেবে সেটা কেজি বলবো, আর যেটা পিস হিসেবে আমরা কিন্তু বলে দিচ্ছি আলাদা আলাদা।
হ্যাঁ, যেটা পিস সেটা পিস বলতেছি আমরা। তারপরে আসেন আপনার এই যে এই ধরনের আপনার সুরাদানি আছে আমাদের কাছে, চাইলে সুরাদানি নিতে পারবেন।
মানে সুরাদানি আছে দেখেন চমৎকার। তো এগুলো তো কেজি না পিস হিসেবে?
এখানে আসেন, ওগুলো পিস হিসাবে। এই যে চামচগুলো আমরা দেখি এগুলো পিস হিসাবে।
স্পুন।
যেরকম আপনার সবচেয়ে ছোট টি গোলটা, এটা হলো 200 টাকা পিস, এটা আছে 250 টাকা পিস, এটা আছে 300 টাকা পিস, যেটা আপনার টেবিল চামচ খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা যোগ যোগ ইউজ করা যাবে ভাই।
হ্যাঁ, কারি চামচের ভিতরে আমি দেখাই, এটা হলো কারি 350 টাকা পিস, এটা হলো হাফ কারি 450 টাকা পিস, এটা ফুল কারি 550 টাকা পিস।
রাইট, 450 টাকা। আচ্ছা, এগুলো পিস হিসেবে।
হ্যাঁ, এটা ডাবল এক্সেল কারি সবচেয়ে বিগ সাইজে 650 টাকা পিস।
আচ্ছা, তরকারি নেওয়ার জন্য
এখানে আছে হলো গিয়ে আপনার ডাবু বড় ডাবল এক্সেল 650 টাকা পিস বড়টা।
ডাবল চামিচ দেখেন বড়টা। আচ্ছা আচ্ছা,
এখানে আছে আপনার রাইস স্পুন 650 টাকা পিস।
650 টাকা। আবার কাঁটা চামিচও আছে।
তারপর আসেন, হ্যাঁ, তারপর আছে কাটা চামচ আপনার 300 টাকা পিস।
আচ্ছা, ডেজার্ট স্পুন যেটাকে বলে।
এই যেগুলো 300 টাকা করে পিস, এগুলো খাওয়ার জন্য আর কি।
আচ্ছা, 300 টাকা করে পার পিস।
হ্যাঁ, যুগ যুগ চলে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো তো যোগ যোগ চলে যাবে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আসেন আমরা দেখাবো বাটি।
বাটি, এই যে ছোট বড় সব ধরনের বাটি আছে, ডিজাইন সহ আছে, ডিজাইন ছাড়াও আছে।
এই দেখেন ছোট বড় ডিজাইন, এই যে ডিজাইন বাটিগুলো অরিজিনাল kasha বুঝবেন কিভাবে সেটা আমি একটু দেখিয়ে দিই আপনাকে। এই দেখেন ছোট বাটিটা,
আচ্ছা আচ্ছা, একটু দেখেন, ওরে কত স্মুথ সাউন্ড দেখেন,
এটা অরিজিনাল যে কাঁসাগুলো সেগুলোতে আপনার সাউন্ড আসবে, আর যেটা আপনার পিতল সেটাতে কিন্তু আবার টং টং করে শব্দ হবে, ওইটা কিন্তু আপনার আওয়াজটা ভাইব্রেশন আসবে না।
সেগুলোতে সাউন্ড হবে, ড্যাব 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 করবে।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকক্ষণ বাজতেছে।
শব্দটাই আলাদা, ছোট বাটি।
রাইট, ওকে।
হ্যাঁ, আর এগুলো হলো ডিজাইনটা পড়বে অনলি ফর 2850 টাকা কেজি ছিল, অনলি ফর 2650 টাকা কেজি ডিজাইনটা।
তো সব ধরনের সাইজে কিন্তু মানে 2650 টাকার ডিজাইন যেটা আছে, হ্যাঁ, এটা ছোট বড় সব ধরনেরই আছে কিন্তু এ টু জেড সাইজের আছে।
হ্যাঁ ঠিক, সাইজ আছে মেপে দিব। তারপরে আপনার এখানে আছে প্লেন, এই যে প্লেন দেখেন, প্লেন একবারে প্লেন, প্লেনগুলো নিতে পারবেন আপনার 2450 টাকা কেজি, একবার পাইকারি দাম, পাইকারি, হ্যাঁ একবার পাইকারি দাম।
আর ডিজাইন ছাড়া, হ্যাঁ ডিজাইন ছাড়া যেগুলো, 2450 টাকা, মানে 200 টাকা কম বেশি। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার এই দেখেন বড় বোল 10 ইঞ্চি, দেখেন একবারে দেখেন।
এই যে ঢাকনা সহকারে দেখেন বড় বোল, কত সুন্দর। এগুলো কেজি
আর এগুলা আপনার হলো অরিজিনালি গুজরাটি,
খুব চমৎকার সাউন্ড অরিজিনালটা।
সাউন্ড দেখছেন, শব্দ দেখছেন?
অনেক সুন্দর।
5 মিনিট ধরে খালি বাজবেই, দেখছেন?
হ্যাঁ রাইট, বাজবে। ওকে, মানে এটা হচ্ছে অরিজিনাল নকলটা চেনার উপায়। ওকে, এইভাবে বাজায় নেবেন, যেখান থেকে নেবেন আপনারা বাজায় নেবেন।
হ্যাঁ, এটা বাজতে আছে, বাজবে, ঠিক আছে। আর এগুলা আপনার আগে ছিল 2850 টাকা কেজি, আর আজকে ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াও আছে, যে যেভাবে নিতে চান নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনলি ফর 2450 টাকা কেজি। জি, অনলি ফর 2450 টাকা কেজি।
2450 টাকা কেজি। ওকে রাইট।
তারপরে আসেন, অনেকে ডিভাইডার প্লেট চাচ্ছেন বাচ্চাদের জন্য, পিতলের 1850 টাকা পিস, পার পিস 1850, অরিজিনাল পিতলের।
ডিভাইডার পিতলের এটা। আচ্ছা আচ্ছা, এটা পিতলের।
হ্যাঁ, কালার না, এটার ভিতরে কালারও পাওয়া যায় 800-1000 টাকার ভিতরে পাতলা, কিন্তু এটা হলো অরিজিনাল আপনার, যেটা হলো পিতলের, অনলি ফর 1850 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কালার না, রাইট। আচ্ছা,
তারপর আসেন, অনেকে চাচ্ছেন বড়, ওই বাসায় যদি মেহমান টেহমান আসে, অনেকের সময় বিলাত টিলাত পরান, একবার মাঝখানে রেখে দিবেন, সবাই বসবেন। এই দেখেন, এটা হলো কি আপনার আগরদানি, সব আগরগুলো রাখবেন, এটার ভিতরে সব ছাইগুলো পড়বে, এটা খুলে আবার এটা পরিষ্কার করতে পারবেন, এটা খোলা যায় কিন্তু।
আগরবাতি রাখার জন্য, মানে আগরদানি স্ট্যান্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগরদানি স্ট্যান্ড অনেক বড় সাইজ, আর এটা পড়বে 5200 টাকা আগরদানি স্ট্যান্ড, যেগুলো সিঙ্গেল প্রাইস 5200 টাকা আগরদানি স্ট্যান্ড।
ওকে, অনেক বড়, 5200 টাকা।
হ্যাঁ, আবার দেখালাম।
5200 টাকা। ওকে,
এবার আসেন আমরা কিছু ফুলদানি দেখাবো ভাইয়া।
আচ্ছা, ফুলদানি দেখেন, পাশাপাশি সব ধরনের আইটেম কিন্তু ভাই আছে।
জি, এই যে ফুলদানি, এই দেখেন ফুলদানি, বড় ফুলদানি, এগুলো বড় ফুলদানি, এগুলো হলো গিয়ে আপনার ওই অনেকে বাসা বাড়ির সামনের গাছ টাছ লাগায় রাখে, এগুলো পরে 5600 টাকা প্রাইস।
হ্যাঁ, ফ্লাওয়ার বেজ যেগুলো আছে বড়, এই যে দেখেন। রাইট, ঘরের কোনো কর্নারে রেখে দিলেন, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আপনি এই ধরনের ফুলদানি পাবেন আমাদের কাছে, এই যে এই ধরনের গুলো পাবেন, এগুলো বড় আছে, ছোট আছে, মাজারও আছে, টি টেবিলের জন্য রাখার জন্য আছে, সব ধরনের সাইজ আমাদের কাছে ফুলদানি হবে।
আচ্ছা, এই ধরনের লম্বা যে ফুলদানি ফ্লাওয়ার বেসগুলো আছে, এগুলো কিন্তু নিতে পারেন, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, আমরা আনুষঙ্গিক দেখাচ্ছি। আর হ্যাঁ, কি পাবেন, কি পাবেন ভাই ভাই করে যে আসলে কি ধরনের আইটেম আপনারা চাচ্ছেন ইনশাল্লাহ সবই পাবেন, ঠিক আছে।
মানে আমরা একটা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি কি কি পাচ্ছেন এখানে, ঠিক আছে? ভাই ভাই কুকারে যে কি কি পাচ্ছেন একটা আইডিয়া দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর আমরা যেগুলো দেখাবো, এছাড়াও যদি আপনাদের মনে কোনো কিছু চাওয়ার থাকে সেটা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে সবচেয়ে মা বোন অনেকে পানি খেতে চায় বদনায়, আগের কালে খেত কিন্তু আমরা মুখ দিয়ে খেতাম ছোট থাকতে।
আচ্ছা, রাইট রাইট।
এখন এই দেখেন পাকিস্তানি কাঁসার বদনা,
এই যে পাকিস্তানি কাঁসার বদনা চলে আসছে, দেখেন কত সুন্দর কাজ করা, অসাধারণ।
এই দেখেন ভাইজান, দেখেন চোখ জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাবে, একবার নিখুঁত কাজ।
আচ্ছা,
এটার ওয়েট হবে 1 কেজি 600-700 গ্রাম।
আপনি যে বলেন পানি খেলে কি উপকার হয় কাঁসাতে?
হ্যাঁ, অনেক উপকার এগুলা, গ্যাস্ট্রিক, আলসার, মাথাসন্নতা, হাড় দুর্বল, এগুলোর অনেক উপকার ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের কথা বলার দরকার নেই, বলবে লিকচার দিচ্ছে, লিকচারের দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
যার দরকার সে হইল গিয়ে আপনি গুগলে সার্চ দিবেন, দিয়ে জিজ্ঞেস করবেন যে কাঁসা পিতলের উপকারিতা কি, তামার উপকারিতা কি, তাহলে পেয়ে যাবে, তাহলে সবচেয়ে বেটার হবে।
উপকারিতা কি, তাহলে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ, ঠিক আছে।
এটা কাজ করা আছে, কাজ ছাড়াও আছে না, ডিজাইন ছাড়াও আছে
হ্যাঁ, এটা প্লে, এটা ডিজাইনটা, এটা পাকিস্তানি, এটা 3000 টাকা কেজি ফিক্সড, 3000 টাকা আগে ছিল 3250, প্লেনটা হলো গিয়ে আপনার 2600 টাকা কেজি, ঠিক আছে।
এটা। আচ্ছা আচ্ছা, 2600 টাকা কেজি। আচ্ছা,
তারপরে আসেন এবার আমরা দেখাবো হলো গিয়ে মা বোনদের জন্য কিছু পানদান।
আমরা কিছু পানদানি দেখি, দাদা নানি দাদির জন্য একটু পানদানি দেখবো।
এই যে ছরতাগুলো আগে দেখাই, যারা ছরতা নিতে চাচ্ছেন, হ্যাঁ তিনটা সাইজের ছরতা আছে আমরা দেখাই।
হ্যাঁ,
এটা হলো 7 ইঞ্চি ছরতা, দাম পড়বে 550।
এগুলোতে তো শুকনা ভেজা সুপারি সবই কাটবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, 8 ইঞ্চি ছরতা দাম পড়বে 650।
10 ইঞ্চি সরাতে দাম পড়বে 950 পার পিস, তিনটা সাইজ।
950, ওকে ঠিক আছে।
হ্যাঁ, এবার আসেন পানদান নেই দেখাই।
পানদান।
এই যে যেটা লাখ টাকা দিলে খুশি হবেন না, দাদা দাদি নানা নানি মা বোন যারা আছেন, শাশুড়ি শ্বশুর সবাইকে এটা গিফট করবেন।
হুম হুম হুম। মানে এই ঈদে, রমজান ঈদে যাদের দাদা আছে, দাদি আছে, নানা আছে, নানি আছে, তাদের একটা জামা না দিয়ে যদি একটা পানদানি দেন, কি যে পরিমাণ খুশি হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন 4 কোটা,
দেখেন চমৎকার, বলার বাইরে।
সেটা বলার বাহিরে। 4টা কোটা থাকবে, ছোট কোটা, হ্যাঁ ছোট সাইজ।
এটা হলো 4 কোটাটা। হ্যাঁ ওকে,
এটা পড়বে অনলি ফর 2250 টাকা প্রাইস ভাইয়া।
2250 টাকা, ছোট সাইজেরটা যেটা।
জি, কারু কাজটা দেখেন না, চোখ জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাবে।
আচ্ছা দেখেন কত সুন্দর কারুকাজ। হ্যাঁ আসলে
তারপরে আসেন, এটা হলো ওভালটা, এটাও 4 কোটা ছোট সাইজ।
ওভাল শেপে।
হ্যাঁ, এই দেখেন ওভাল সাইজ, এটা আসবে হলো 2550 টাকা রেট।
আচ্ছা 4 কোটা ছোট সাইজ। এটা কেমন আসবে প্রাইস? স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ।
যার যেটা লাগবে, আমি আবারও বলতেছি, ঢাকা হোক বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, থানা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, বাসায় বসে মাল পাবেন।
ওকে,
তবে স্ক্রিনশট দিতে হবে, দামগুলো আমরা বলে দিচ্ছি, পাশাপাশি আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতর হলে আমরা কোনো আপনার কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না।
মানে অ্যাডভান্স নেবে না। ওকে,
ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন মফস্বলে এবং জেলা পর্যায়ে থানা পর্যায়ে, সে ভাই বোনদেরকে বলছি 500 থেকে 1000 টাকা বুকিং মানি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এই 500-1000 টাকা বুকিং মানি করার উদ্দেশ্য এটাই যে মাল আমরা দিচ্ছি, আপনি নিচ্ছেন, আপনি মাল বাসায় বসে যেটা অর্ডার করবেন চেক করে তারপর টাকা দিবেন, কনফার্ম হবেন তারপর টাকা দিবেন আপনার জিনিস অ্যাকুরেট গেল কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট। মানে অর্ডারটা কনফার্ম হয় আর কি। আচ্ছা ওকে, ঠিক আছে।
তারপরে আসেন 4 কোটা বড় সাইজ, বড় সাইজ এটা হলো আপনার 3250 টাকা, 4 কোটা বড় সাইজ 3250।
4 কোটার মধ্যে বড় সাইজের যারা চাচ্ছেন দেখেন। হ্যাঁ 3250। ওকে।
তারপর আসেন 4 কোটা বাদ, এখানে হলো 5 কোটা বড় সাইজ, এই যে 5 কোটা বড় সাইজ শাহি পান বাটা, যেটা সবচেয়ে বিগ সাইজ, এটা অনলি ফর 3650 টাকা রেট, 5 কোটা, 5 কোটা রেটটা চলে গেল এটা।
আচ্ছা, শাহি পান বাটা 3650 টাকা, 5 কোটার এটা। ওকে,
এখন আমরা দেখাবো ভাইজান আপনাকে কিছু প্লেট দেখাবো।
প্লেট দেখাবেন, তার আগে যে ছোট ছোট এগুলো কি কিউট কিউট?
জি, এই যে কিউট, এগুলো দেখে ফেলাইছেন আপনি বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আনকমন জিনিস এটা, ঘটি, কিউট ঘটি দেখেন।
আনকমন মানে ঘটি, স্টাইলিশ ঘটি, স্টাইলিশ ঘটি। অনেকে পুজোর জন্য নেয়, অনেকে আপনার চুন খড় টর এগুলো রাখে, অনেকে অনেক কাজের জন্য, অনেকে সুপিস হিসাবে ব্যবহার করতে চায়।
অনেকে শোপিস হিসেবে ব্যবহার করে, আবার অনেকে
অনলি ফর 550 ছোটা, এটা হলো 650।
650,
আর এক বিগ সাইজ 1050, এই যে বিগ সাইজ দেখছেন সাইজগুলো ভাইয়া, এটা হলো 1050, 650, 550, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন।
তিনটা সাইজের হয়, 1050, এই তিনটা সাইজ হয়। ওকে ওকে, 550। এই যে আর একটা জিনিস ভাইয়া, ঘি দানি দেখেন, ঘি মধু এগুলা কিন্তু আপনারা রাখতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এটা হলো ঘি দানি, ঘি দানি, ঘি দানি, ঘি মধু, ঘি দানি, প্যাচ সিস্টেম,
যে যেটা রাখতে চান মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন। এটা কেমন পড়বে প্রাইসটা ভাই?
ঘি দানি। এটা প্রাইস তো ভাই অনেক ভাই, এগুলো আসলে পাওয়া যায় না, এগুলো ওয়ান পিস সিঙ্গেল পিস কালেকশনের মাল।
আসলে এগুলো ইউনিক।
হ্যাঁ, আর এটা রেট আসবে অনলি ফর হলো 4500 টাকা, অনলি ফর 4500।
4500 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু কেজিতে না, এগুলো পিসে, আমি আবার বলতেছি, হ্যাঁ সেটা পিসে দিচ্ছি।
পিস হিসেবে, যেগুলো পিস হিসেবে আমরা বলে দিচ্ছি, যেগুলো কেজি হিসেবে সেটাও বলে দিচ্ছি।
আসেন এবারকে আমরা when glass দেখাবো।
Wine glass,
When glass সাজিয়ে রাখেন, কেউ ইউজ করেন, ছোট সাইজ মাঝারো সাইজ, অনলি ফর 850 টাকা রেট।
আচ্ছা বড় বড় রেস্টুরেন্টে কিন্তু ইউজ করে এগুলো।
হ্যাঁ, অনলি ফর 1050 টাকা রেট।
ওকে, 1050 টাকা।
হ্যাঁ, তারপরে আপনার আছে আরো বড় সাইজ, এই দেখেন কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন, এটা একটু ডিজাইনটা একটু ভিন্ন রকম ডিজাইন কিন্তু। হ্যাঁ ওকে, ফ্যাশনেবল।
ভিন্ন মানে ফ্যাশনেবল, আর জিনিসও গর্জিয়াস, অনলি ফর 1650 টাকা পার পিস, এটা নেন আর এটা নেন একই দাম।
1650 50 টাকা পার পিস।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আসেন আপনার দেখাবো কফি, কফি, কফি অনেকে সাজিয়ে রাখবেন কফি।
আচ্ছা, সাজিয়ে রাখার জন্য ওই যে আগেরকার দিনে তেলের যে কুপিগুলো আছে এগুলো 550 পিতলের।
হ্যাঁ এই ছোট বড় দুইটা সাইজ, 450 550 পার পিস, এটা পিতলের কিন্তু। হ্যাঁ জি।
ওকে ভাই, ধানের শীষটা দেখতে পারতেছি।
তারপরে আপনাকে দেখাবো আমরা চা। বাঙালির অভ্যাস, আমরা খালি চা খাই।
চা খাই।
একবার রাজকীয় স্টাইলে চা খাবেন, মনে করবেন আপনি রাজা বাদশা, ঠিক আছে? খালি চা খাবেন, অনলি ফর 850 টাকা একটা কাপ একটা পিস।
850 টাকা।
এটা ভিতরে আরেকটা কোয়ালিটি হবে সেম প্রাইস, অনলি ফর 850। যার যেটা লাগে স্ক্রিনশট, একটা শাইনিং একটা শাইনিং ছাড়া।
দুইটা সাইজের হয়, শাইনিং ছাড়া,
একটা হলো কি আপনার দেখা গেছে শাইনিং, একটা শাইনিং ছাড়া। হ্যাঁ আবারও বলতেছি অনলি ফর কত, 850 টাকা প্রাইস ভাইয়া।
শাইনিং ছাড়া 850। ভাই ধানের শীষের শো পিসটা প্রাইস কত একটু বলেন।
আবার ধানের শীষ ব্যস্ত হয়ে গেলেন ভাই, এলান। এই যে ধানের শীষ, এটা অনলি ফর 1450 টাকা প্রাইস।
আচ্ছা, এটা কত? অনলি মাত্র 1450 টাকা।
জি, অনলি ফর 1450 টাকা প্রাইস ধানের শীষ।
দেখেন, আচ্ছা, যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু সীমিত।
আচ্ছা আসেন আমরা এবার গ্লাস দেখাবো, গুজরাটি গ্লাস অনলি ফর 1250, অনলি ফর 1250, ঠিক আছে?
গুজরাটি 1250।
গুজরাটি গ্লাস এটা আছে অনলি ফর 1450।
ওকে, দেখেন ডিজাইন করা আছে, ডিজাইন ছাড়াও আছে। 1450।
এটা আছে লাচ্ছি গ্লাস অনলি 1850।
ও রে দেখেন লাচ্ছি গ্লাস, লাচ্ছি শরবত খাওয়ার জন্য এগুলো।
দেখেন গ্লাস দেখেন 750 ml।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার 1850, ঠিক আছে?
1850 টাকা। আচ্ছা, 20 নম্বর সাইজ নাকি?
হ্যাঁ 20 নম্বর সাইজ। তারপরে এই যে কোক খাবেন, কোক খাবেন, কোক ড্রিঙ্ক সার্ভ করুন, কোক খাবেন 1250 টাকা পিস।
ওকে, ছোটোগুলো আছে দেখেন, ড্রিঙ্ক সার্ভ করার জন্য, শরবত দেওয়ার জন্য
এখন আজকে ধামাকা অফার অনলি ফর 1050 টাকা পিস।
1050 টাকা পার পিস।
জি, এগুলো কোক শরবত যা দিতে চান, খুব সুন্দর জিনিস।
ওকে, আচ্ছা সুন্দর। ওকে,
তারপরে এটার এই বড় সাইজ একটা আছে যে এটা হলো অনেক মোটা, এটা ধরে দেখেন ভাই,
এটা থিকনেসটা মোটা অনেক,
অনেক মোটা। এটা হলো 1450 টাকা পিস ছিল।
একটু ইউনিক টাইপের এটা। হ্যাঁ,
হ্যাঁ ইউনিক বলতে একবার ইউনিক, 1450 পিস ছিল, এখন অরিজিনালি পিস 1250 করে ধরা যাবে।
1250 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, গ্লাস ring design করা আছে, প্লেন আছে।
জি, সব ধামাকা অফার চলতেছে। তারপরে এই যে গ্লাস, এ দেখেন ring design প্লেন, আমি দেখাচ্ছি এই একটা, তারপরে এই আছে একটা।
আচ্ছা আচ্ছা, সবগুলো 1250, যে যেটা নেক 1250।
এগুলো পূর্বের রেট 1250, আজকে ধামাকা অফার 1050, 200 ডিসকাউন্ট পার পিস, 200 ডিসকাউন্ট আজকে 1050 পার পিস।
ওরে 1050। আচ্ছা, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 1050।
তারপর আসেন এবারকার বাচ্চাদের আপনার গ্লাস দেখাবো, বেবি গ্লাস, ডিজাইনের ছড়াছড়ি ভাই, কত ডিজাইন লাগবে।
বেবি গ্লাস। আচ্ছা, ডিজাইন করা আছে, ডিজাইন ছাড়াও আছে। দেখেন দর্শক বন্ধুরা, 850 টাকা করে, 750।
অনলি ফর 850 টাকা প্রাইস, আজকে ধামাকা অফার মাত্র 750, মাত্র 750 পার পিস, ঠিক আছে।
ও রে, অনেক ডিসকাউন্ট।
তারপর এটা যারা মগ নিবেন, হ্যাঁ এই যে মগগুলো আমি আপনাকে দেখাই, এগুলো 100 করে পারবে।
আচ্ছা, এছাড়াও যারা মগ নিতে চাচ্ছেন দেখেন
এগুলো ছিল 1050, আজকে 850 টাকা প্রাইস, দেখছেন না ভাঙবে না।
850 টাকা। ভাঙবে না তো?
এই যে আজকে অনলি ফর 850 টাকা প্রাইস, যারা মগ নিবেন, ঠিক আছে, অনলি ফর 850 টাকা প্রাইস।
আচ্ছা, 850 টাকা। 850 টাকা।
জি,
ওকে ভাই, তারপর কি দেখবো?
তারপরে আমরা দেখাবো ভাই আপনাকে বড় মগ।
বড় মগ
এই যে বড় মগ, এগুলো 1450 টাকা পিস ছিল, এখন ধামাকা অফার অনলি ফর 1250 টাকা পিস।
1250 টাকা পিস,
মাত্র প্রতিটা মালে আপনি 200-100 করে ডিসকাউন্ট পাচ্ছেন মগে, গ্লাসে।
মানে সব কিছুতেই।
হ্যাঁ, যাতে 3 মাস পরে আসছি ভিডিওতে, এই কারণে দেখালাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পূর্বে ছিল 1450। তারপরে আসেন এবার অনেকে বড় মগ চায়, এই যে বড় মগ ঢাকনা সহ, এগুলো 800 গ্রাম ওজন ভাইয়া।
আচ্ছা, ঢাকনা সহ মগগুলো যেগুলো 800 গ্রাম, এক একটা 800 গ্রাম ঢাকনা সহ।
একটা মগের দাম 2200 টাকা, 2250 টাকা আসে ওয়েট মাপলে, আপনার জন্য অনলি ফর 2050 টাকা।
ওই যে আমরা যে কেজি দামটা বলছিলাম সেটা ওই সে অনলি 2050 টাকায় পেয়ে যাচ্ছে, 2050 টাকা।
হ্যাঁ, অনলি ফর 2050 টাকা পার পিস, ঢাকনা সহ বড় মগ। জি, বড় মগ ঢাকনা সহ অনলি ফর 2050 টাকা। জি না, এটাগুলোর ভিতরে একটু ছোট আছে আবার, অনলি ফর 1650।
তো বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে ভাইয়ের কাছে, ঠিক আছে।
এই যে অনলি ফর 1650 পার পিস।
1650। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা এখন একটু জগের কালেকশন দেখি।
হ্যাঁ, তারপরে দেখাবো আরো তিনটা সাইজ।
শোন ভাই,
এই যে মগ শেষ আমাদের, এই যে আরো মগ আছে অনলি 1650।
মগ আছে এই যে দেখেন এগুলা, হ্যাঁ 1650।
এই যেগুলো আছে ঢাকনা ছাড়া 1450 করে, 1450, 1250 মোটু মগ।
আর এই যেগুলো, হ্যাঁ 1250।
তারপর আসেন এই যে জগের সাইজে একটা মগ দেখাবো আপনাকে, দেখছেন অনলি ফর 2250 টাকা, অনলি ফর 2250 ঢাকনা সহ।
এই যে দেখেন 2250 টাকা। এটা মানে 1 কেজির উপরে আছে ভাই, 1 কেজির উপরে আছে।
হ্যাঁ, 1 কেজির উপরে। এই একটা আপনার জগ, রাজকীয় জগ দেখেন ঢাকনা সহ, অনলি ফর 4250, অনলি ফর 4250, 4250।
দেখেন কত সুন্দর, 4250 টাকা, অসাধারণ।
তারপর এই একটা আছে, এটা হলো অনলি ফর 5250।
মোটো মগ, মানে মোটো জগ।
জি, মোটে জগ না, এগুলো আসছে সব নতুন, 5250।
এই জগগুলো তো আগে দেখি নাই ভাই, নতুন আছে 2025-এর নতুন কালেকশন এগুলো।
জি, তারপর এই একটা আছে, অনেকে চাচ্ছেন যে ভাই আমরা পিতলের মোটকা নিব,
হ্যাঁ এটা আবার কি, এটা আবার কি দেখাইলে?
জাদু দেখছেন, এই যে পানি খাবেন জাদু, মোটকা টাইপের, বেডের পাশে রাখার জন্য, টি টেবিলে রাখার জন্য, পানিটা রেখে খাবেন দীর্ঘক্ষণ।
ও রে চমৎকার, দেখেন মটকা টাইপের। রাইট রাইট, মানে গ্লাস দিয়ে আবার ঢেকে রাখতে হবে।
এই দেখেন অনলি ফর 5600 ফিক্সড।
5600 টাকা।
হ্যাঁ, অনলি ফর 5600, ওয়ান পিস, দ্বিতীয় পিস হবে না, ওয়ান পিস।
আচ্ছা
তারপর আসেন আমরা আবার কিছু জগ দেখাবো, যেগুলো 1.5 লিটার, অনলি ফর হলে 3250।
1.5 লিটার সাইজের 3250, ক্যাপাসিটি পানি 1.5 লিটার।
এটারই আপনার ডিজাইন 3650 ডিজাইনটা, হ্যাঁ 400 টাকা বেশ কম।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে আবার আছে এখানে বড় জগ, অনেকে ঢাকনা সহ নিতে চাচ্ছেন, এই যে এটা 2.5 লিটার ঢাকনা সহ, দেখছেন ঢাকনা সহ 5200 ঢাকনা সহ।
এটা কি 2.5 লিটার না 2 লিটার? 2.5 লিটার হবে এগুলো, ঢাকনা সহ যেগুলো। আচ্ছা 5200 টাকা। ওকে
আর ঢাকনা ছাড়া যদি নেন 4500। জি, ঢাকনা 2.5 লিটার।
4500। আচ্ছা
আবার 2 লিটার আছে ঢাকনা সহ পড়বে হইল কি আপনার 4250, ঢাকনা ছাড়া পড়বে 3850, 2 লিটার।
3850। ওকে তারপর প্লেট দেখি, এই যে ও সারাবদানি, মানে বড় সাইজের এটা।
চলে গেলে এগুলো। তারপর দেখাবো একটা শ্রাবদানি দেখাবো, যে শ্রাবদানি, বড় শ্রাবদানি, বড় সাইজ। এই যে হলো আপনার মিডিয়াম সাইজ, আবার ছোট আছে, হ্যাঁ মিডিয়ামটা 3200, বড়টা হলো 4500।
আচ্ছা ছোট আছে, মাঝারি আছে, বড় আছে। আর ছোটটা
আবার ছোট আছে 2500 আছে, 2000 আছে, 22, আবার তার কাছে বিভিন্ন সাইজ আছে ভাই, হ্যাঁ দিতে পারবো।
ও মানে বিভিন্ন সাইজের আছে, সাইজটা বললেই বাইরে দিতে পারবে, অ্যাভেলেবেল আছে সব কিছুই।
এবার আসেন, মূলত আমরা সবই দেখালাম, এখন দেখাবো আমরা কি জানেন ভাইয়া, যেটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, আকর্ষণ যেটা আগে মেহমান আসলে আগে যেটা পরিবেশন করতে হয়।
হ্যাঁ প্লেট, রাইট।
আজকে দেখাবো ধামাকা প্লেট দেখাবো আমরা আপনাকে, এই যে গুজরাটি কাঁসার প্লেট,
আবার এটা চামিচ দিয়ে কি করবেন?
চামচ মানে এটার হলো গিয়া ভয়ঙ্কর আওয়াজ,
ও রে কত সুন্দর আওয়াজ, দেখেন অসাধারণ।
দেখছেন ভয়ঙ্কর আওয়াজটা।
রাইট,
এটা হলো সম্পূর্ণ নকশি হাতে ডিজাইন এবং দুই সাইডে আপনি পলিশ, হ্যাঁ।
পলিশ করা,
আর এটার প্রাইস হলো কি 2850 টাকা ছিল আপনার পূর্বের রেট, আজকে ডিসকাউন্ট 200 টাকা দিয়ে আপনাকে দিচ্ছি অনলি ফর 2650 টাকা কেজি ডিজাইনটা।
পূর্বের রেট 2650 টাকা করে ডিজাইনটা।
জি, এটা একটা 10 ইঞ্চি প্লেটের ওয়েট হবে 1 কেজি 100, 150, 200 গ্রাম।
আচ্ছা আচ্ছা
একটা 11 ইঞ্চি প্লেটের ওজন হবে 1 কেজি 400, 450, 500 গ্রাম। অনলি ফর 2650 টাকা কেজি। সাইজ হবে চারটা, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি। এই যে এইদিকে তাকান ভাইয়া, এই যে হলো আপনার 9 ইঞ্চি, এই যে হলো 8 ইঞ্চি ডিজাইন, এই যে প্লেন 8 ইঞ্চি, এই যে হলো 10 ইঞ্চি, এ হলো সবচেয়ে বিগ সাইজ 11 ইঞ্চি, সবচেয়ে বিগ সাইজ।
11 ইঞ্চি। 8 ইঞ্চি বেবি প্লেট, 11 ইঞ্চি সাইজে, মানে সব সাইজেরই আছে।
সব সাইজ আছে, যে যে সাইজ নিতে চান আমরা দিতে পারবো।
আচ্ছা, ডিজাইন ছাড়াগুলো কত করে?
আর এটারই সেম আপনি যে প্লেন প্লেট ডিজাইন ছাড়াটা, এই যে দেখেন,
ডিজাইন ছাড়া যারা নিতে চান, মানে 8 রিং যেটাতে আছে, 8টা রিং আছে যেটাতে,
অনলি ফর 2450 টাকা কেজি। এটাও 200 টাকা কেজিতে ডিসকাউন্ট।
2450 হচ্ছে ডিজাইন ছাড়াটা।
জি, এটা ছিল 2650 টাকা কেজি, এটা খালি ভাই ভাই কোকারিজ ধামাকা অফার দিচ্ছে অনলি ফর 2450 টাকা কেজি।
আচ্ছা, 2450 টাকা কেজি।
জি, এটারও 11 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 9 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে।
ওকে।
আর অনেকে যদি একটু লাইট ওয়েটের ভিতরে চান যে ভাই আমি একটু লাইট ওয়েটের ভিতরে নিবো, হ্যাঁ জি হ্যাঁ, একটু প্রাইসও কম আসবে, আপনি লাইট ওয়েটের ভিতরে অনেকে চাচ্ছেন, হ্যাঁ যে ভাই আমার আসলে প্লেটটা অনেক ওয়েট হয়ে যায়, এই যে 11 ইঞ্চি দেখেন সম্পূর্ণ মেশিন পলিশ, এটাও 2650 টাকা কেজি রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, একটু থিকনেসটা কমের মধ্যে নেবো, প্রাইসও কম আসবে যেটা, নাকি? লাইট ওয়েটের মধ্যেও কিন্তু আছে। 11 ইঞ্চি ডিজাইন করা। হ্যাঁ,
হ্যাঁ, এটার
আচ্ছা আচ্ছা, 2650 লাইট ওয়েটের মধ্যে।
শব্দটা দেখেন।
অনেক ভাইব্রেশন অনেক দিচ্ছে। আচ্ছা
তারপরে এটার ভিতরে হবে তিনটা সাইজ, যেরকম আপনি 11 ইঞ্চি, 10.5 ইঞ্চি, 9.5 ইঞ্চি, তিনটা সাইজ।
ওকে। আচ্ছা, তারপর আমরা ইফতারি আইটেম দেখবো ভাই।
তারপর ইফতারি আইটেম বলতে হলে ভাই আপনার অনেকে বড় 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 শ্রেণী, এটা হলো কাঁসার, হ্যাঁ এটা হলো কাঁসার, এটা হলো আপনার পিতলের।
ওই যে ওগুলা দেখবো যেটাতে কাঁসার মধ্যে শ্রেণীগুলা, মানে ইফতারি না, মানে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবে, পিতলের এগুলো।
হ্যাঁ দেখেন পিতলের সাথে kasha মিলবে না, kasha ওটা হলো পিতল, এটা হলো kasha, হ্যাঁ এটার সাথে ওটা মিলবে না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মিলবে না।
এটা হলো 5200 টাকা রেট, এই যে এটাও 5200 টাকা বড় ডালা, এটা হলো 3500 টাকা রেট বড় ডালা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা 3500 টাকা,
আবার এই যে এটা আছে, এটা হলো গিয়ে 12,500 টাকা, অরিজিনাল kasha, একবার সম্পূর্ণ নিখুঁত নিখুঁত।
এটা অরিজিনাল kasha।
দেখেন ডিজাইনটা দেখেন,
দেখেন কত সুন্দর কাজ করা, মনে হয় যেন এই রাজাদের যে প্লেটটা থাকে এরকম আর কি, খাবার টাবার সাজিয়ে রাখার জন্য অসাধারণ।
হ্যাঁ এটা হলো ডিজাইনটা দেখাইছি, এটা হলো আপনার 12,500 টাকা রেট, আজকে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 10,500, অনলি ফর 10,500।
আচ্ছা, 10,500। তো সুমন ভাইকে ধন্যবাদ চমৎকার এই কাঁসার আইটেমগুলো।
আর এখানে আরো আইটেম আছিল যেগুলো আমরা দেখাতে পারতেছি না।
আরো আছে,
আপনারা যদি ওয়ালমেট হিসাবে সুপিস নিতে চান, এই যে ওয়ালমেট হিসাবে এগুলো আছে, এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে, একটু দেখিয়ে দেন।
ও রবীন্দ্রনাথ ঠাকুরও আছে এখানে দেখেন।
হ্যাঁ জি জি, রবীন্দ্রনাথ ঠাকুরও আছে। আপনারা যার যেটা লাগবে, আমার কথা হলো যার যেটা লাগবে অন্তত ভাই ভাই করে একবার চলে আসবেন ইনশাল্লাহ।
এই যে এটাও রাইট।
আর কোথায় আসলে পাবেন আমরা একটু ঠিকানা দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হলো ভাই ভাই crockeries, Dhaka new super market, post office gate দিয়ে ঢুকলে, যেটা হলো 2 নম্বর গেট বলা হয়, ঢুকলে হাতের বামে আপনার 408 409 নম্বর দোকান। এই তিনটা নম্বরে যোগাযোগ করে বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। ঢাকায় হলো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে থেকে যারাই ভাই ব্রাদার দেখতেছেন, যারা প্রবাসী বাইরে দেখতেছেন, তারাও সেম ভাবে নিতে পারবেন। 500-1000 টাকা বুকিং মানি করতে হবে, বাকি টাকাটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা ঠিক আছে, আর এই জন্য কিন্তু আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সুবিধা হবে, ঠিক আছে।
আবার অনেকে তামার চাচ্ছেন, তামার তামার, এই দেখেন তামার ডালা দেখছেন, বিশাল সাইজ ডালা।
তামারও ডালা আছে বিশাল বড়, মোটামুটি এটার মধ্যে 10 থেকে 12 জন খেতে পারবে,
হ্যাঁ, এটা ভিতরে আস্ত খাসি সবাই দিলে হবে, সমস্যা হবে না, ঠিক আছে।
আস্ত খাসি দিতেও পারবে, এবং যারা তাবলিগ জামাতে খান 12 জন একসাথে বসে খেতে পারবে।
জি, যদি এরকম নিতে চান আমাদের কাছে সব ধরনের মাল আছে, সব আমরা আসলে এক ভিডিওতে দেখাতে পারবো না। তারপর যা দেখালাম আপনারা এখান থেকে খুঁজে বের করে আমাদের অ্যাড্রেস নিয়ে চলে আসলে সরাসরি আমরা অনেক আইটেম দিতে পারবো আপনাদেরকে।
রাইট, ওকে। আচ্ছা, সুমন ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। আজ এ পর্যন্ত।